দেখে নেব বন্ধুরা, সকাল থেকে এখনো পর্যন্ত আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, তার মনের মধ্যে কি চিন্তা ভাবনা চলেছে আপনাকে নিয়ে। ওকে, 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। আর মাথার জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি let go. ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। ওকে, তো চলুন ঝটপট করে দেখে নিই এখনও পর্যন্ত সকাল থেকে ঘুম থেকে উঠে অবধি এখনও পর্যন্ত যে টাইমটা আছে, এই সময় আপনার পার্টনার আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। ওকে, ম্যাজিশিয়ান কার্ড, ওকে, হো, পেজ অফ পেন্টিকলসের কার্ড। আপনার পার্টনার ভাবছে আপনি ভীষণ বুদ্ধিমান, ঠিক আছে, এবং আপনি লাইফে অনেক স্টেবিলিটি পেয়ে গেছেন, আপনার লাইফ অনেক স্টেবিলিটি, আপনি অনেক গ্রোথ করছেন, আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন। আর আপনার বুদ্ধি দেখে আপনার পার্টনারের কোথাও না কোথাও মন খারাপ করে যাচ্ছে যে সত্যিই আমার পার্টনারের কিন্তু খুব বুদ্ধি, খুব ম্যাচুরিটি, ভীষণ স্ট্রাগল করতে পারে। আমি ওই মানুষটাকে ছেড়ে এসেছি, ওই মানুষটাকে অনেক আঘাত করেছি, ওই মানুষটাকে অনেক কষ্ট দিয়েছি, এটা ভেবে না তার মন কিন্তু এই মুহূর্তে খুব খারাপ হচ্ছে। আর এই মুহূর্তে তার কিন্তু হেলথেরও একটু প্রবলেম চলছে। ওকে, এই যে দেখাচ্ছে শয্যায় শুয়ে হেলথ প্রবলেম চলছে। ওকে, আচ্ছা, আর কি আসছে? হ্যাঁ, সে এটাও ফিল করতে পারছে পরিবারের মানুষজনের কথা হয়তো না শুনলেই ভালো হতো, পরিবারের মানুষজনের কথা শুনেই আজ আমার সম্পর্কের অবনতি। আচ্ছা, সুন্দর না আমার বয়ফ্রেন্ডটা, সুন্দর না আমার গার্লফ্রেন্ডটা, সুন্দর না আমার ওয়াইফটা, সুন্দর না আমার হাজব্যান্ডটা? এখন আপনার সৌন্দর্যের কথা তার খুব মনে পড়ছে, ঠিক আছে, সৌন্দর্যের কথা খুব মনে পড়ছে। দেখুন বারবার আপনার ড্রেস আপ, আপনার সাজগোজ, সমস্ত কিছু তাকে খুব আকৃষ্ট করছে এবং আপনার চালচলন, আপনার কথা বলার ভঙ্গিমাও তাকে খুব অ্যাট্রাকটিভ করছে। বর্তমানে না, যখন সে আপনাকে ছেড়ে দিয়েছে, আপনাকে আঘাত করেছে, ঝগড়াঝাটি করেছে, সেই সময় ওই দুর্বল মুহূর্তে আপনি দুর্বল না হয়ে আপনি অর্থের পিছনে বা কেরিয়ারের পিছনে ফোকাস করেছেন। আজকে আপনি খুব স্টেবল, আপনি ভালো এখন আর্ন করতে পারেন, নিজের জায়গাটা তৈরি করে নিয়েছেন। আপনার পার্টনার সেটা বুঝতে পেরে গেছে। তাই কোথাও না কোথাও আপনার পার্টনার আপনার কাছে দ্রুত গতিতে এগিয়ে আসতে চাইছে, দ্রুত গতিতে এগিয়ে আসতে চাইছে আপনার কাছে।
এখনও সে আশা ছাড়েনি যে সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। কোথাও না কোথাও সে মনের মধ্যে আশা ধরেই রেখেছে, কিন্তু কিছু পজিটিভ কিছু নেগেটিভিটি তাকে আটকে রাখছে। সে এগিয়ে আসতে চাইছে, সে চাইছে আপনার কাছে এগিয়ে আসতে, কিন্তু কিছু পজিটিভ কথা কিছু নেগেটিভ কথা তাকে বড্ড বেশি ভাবিয়ে তুলছে। কিন্তু সে চাইছে এত কিছুর পরেও সমস্ত কিছুটা ঠিক হয়ে যাক। টেন অফ পেন্টিকালসের কার্ড আপনার সঙ্গে সুখময় জীবনযাপন করতে চাইছে, আর সেটা পারছে না বলে কিন্তু বর্তমানে আপনার পার্টনার কিন্তু খুব হতাশা ফিল করছে। হতাশা, তার লাইফে স্ট্রাগেল চলছে, তার লাইফে প্রবলেম চলছে, এই প্রবলেম এই স্ট্রাগেল সে আর নিতে পারছে না। সে ডিভাইনের কাছে প্রে করছে বারবার যে সম্পর্কটা ইউনিভার্স তুমি ঠিক করে দাও, ব্যালেন্স করো, ব্যালেন্স করে তুমি কিছু মিরাকেল করে দাও ইউনিভার্স, তুমি কিছু মিরাকেল করে দিয়ে সবটা ঠিক করে দাও। সে বারবার দু হাত তুলে ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, ইউনিভার্স আমি কিচ্ছু জানি না, আমি সবটা স্যালেন্ডার করে দিয়েছি, সবটা তোমার কাছে আমি স্যালেন্ডার করে দিয়েছি, তুমি দেখে নাও, কিন্তু সব শেষে তুমি শুধু আমাকে ওকে ফিরিয়ে দাও ইউনিভার্স, শুধু তুমি আমাকে ফিরিয়ে দাও। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।